আমি মনের আনন্দে এখানে শুয়ে শুয়ে মজার স্বপ্নের মধ্যে চিজ খাচ্ছি। আমি এভাবে খেয়ে যাব, আমাকে কে আটকাবে? আমাকে কেউ আটকানোর মধ্যে আমার স্বপ্নের মালিক আমি, আমি ছাড়া আর কেউ নেই। আমার স্বপ্নের মালিকের মধ্যে কাউকে আমি ঢুকতে দেব না। আমাকে কেউ যদি ডিস্টার্ব করতে আসে তাকে আমি একবারে মেরে পুরো পিছনটা ফাটিয়ে দেব। আমাকে কেউ চেনে না। ছন্দে ছন্দে মনের আনন্দে আমি শুয়ে শুয়ে চিজ খাবো, আমি চিজ খাবো, কেক খাবো রে, আমাকে কে আটকাবে? মনে হচ্ছে আমি যেন স্বপ্নে উড়ে উড়ে বেড়াচ্ছি। আমাকে স্বপ্নে উড়োতে কেউ আটকাতে পারবে না, কিছু করতেও পারবে না। আমাকে কেউ চেনে না। আমি হচ্ছে জেরি, জেরি মানে সব কি সেরে। আমি এখানে কি করে এলাম? আমি মনে হচ্ছে উড়ে চলে গেছি, উড়ে চলে এসেছি আমি কিছু একটা জায়গায়, কিন্তু দেখা যাক আমি এখানেই খাবো। আমি তা বলে চোখ খুলছি না, আমি চোখ খুলবো না, আমি এখানে বসেই থাকবো কিংবা আমি শুয়েই থাকবো। আমি শুয়ে যাই, আমাকে কে মারলো? হ্যাঁ, আমি কত মজার চিজটা খাচ্ছিলাম আর আমাকে কে জ্বালালো? কি আছে ওপরে? কই দেখি তো কি নামছে, আমাকে কি দেখাচ্ছ তুমি? আমি তো কিছু বুঝতে পারছি না। এটা তো দেখছি একটা চিজের বাক্স। এ কি, এটা তো কেকের বাক্স রয়েছে, চিজ রয়েছে এতে। ওয়াও, এটা আমাকে খেতেই হবে। এটা খুব টেস্টি হয়, এটা বহুত টেস্টি হয়। কি মজা, কি মজা, আমি খেয়ে নেব। পেটটাকে আমি একটু সালটে নিই, কারণ ওই চিজটাকে আমাকে খেতে হবে। পেটটাকে আমি একটু সালটিয়ে নিই, সালটে নিতে পারলে আমি ওটাকে পুরো বক্সটাকেই খেয়ে নিতে পারবো। কি মজা, কি মজা, আমি একটু নেচে নিই। হ্যাঁ, থামতে বলছো কেন? না, আমি তোমাকে চুমু খেয়েছি। কি? ও, ওদিকে কি আছে? ওদিকে কি আছে? কিছু তো বুঝতে পারছি না, দেখি কি আছে ওদিকে। আহ, ওটা কি? ওটা কে?
আমি এখান থেকে এক দানাও চিজ সরাতে দেব না। আমি এখানে এগলিয়েই রাখবো। Left right left right left right left right left right left right. কে আসবে আই, তাদেরকে আমি এই ডান্ডা দিয়ে ঠান্ডা করে ছেড়ে দেব। কেউ আসতে পারবে না এই জল জাহাজের কাছে।
কি কি করা যায়, উপায়টা কি? আমি তো কিছু ভেবে পাচ্ছি না, আমি চিন্তা করতে হবে। ওখানে যে হারে দাঁড়িয়ে আছে।
I স্যালুট স্যার, আপনি ওপরে চলে যাচ্ছেন স্যার, thank you sir, আপনি চলে যান, আমি এখানে ভালো করে পাহারা দিচ্ছি। হা হা হা, বাবা চলে গেছে। এবার আমি
ওয়াও, আমি রাস্তা পেয়ে গেছি, আমি এভাবেই আমি ঢুকে পড়বো। দৌড় মেরে যাবো ওই ঘরটায়, ওই ঘরটায় গিয়ে আমি সেজে চলে আসবো, অফিসার সেজে আমি হেঁটে চলে যাব। টম তুমি বুঝতেও পারবে না। এই দেখো আমি অফিসারের ড্রেসটা পেয়ে গেছি, মাথায় টুপি পরে আমি চলে যাব। আর তুমি আমাকে স্যালুট করবে টম, তুমি আমাকে স্যালুট করবে।
Salute sir, I salute you sir. আপনি সোজা চলে যান, আমি এখানে পাহারা দিচ্ছি, আমার কাজে কোনো কমতি নেই, কোনো ব্যাপার নেই, বুঝেছেন স্যার? যাক বাঁচা গেল, ওপর পানের দিকে গেল। কিন্তু কি ব্যাপার, স্যার ওরকম ভাবে হেঁটে যাচ্ছে কেন? আমি তো কিছু বুঝতে পারলাম না। স্যার তো এরকম ভাবে হেঁটে যায় না। এ ওদিকে তো নিচে দেখা যাচ্ছে তো জেরির লেজ, তার মানে কি ওই জেরিটাই যাচ্ছে? মনে তো হচ্ছে জেরিটাই যাচ্ছে। দাঁড়াও, মজা দেখাচ্ছে এবার জেরি, তোমাকে আমি ধরে ফেলেছি। তুমি কে? তুমি অফিসার নয়। ওই তাড়াতাড়ি চলে যাচ্ছে, এটাকে তাড়াতাড়ি যেতে হবে। এই পুরো সিঁড়িটাকে পুরো সাইডে আমি ঠেলে দেবো, পুরো সাইডে এইভাবে ঠেলে দেবো, তাহলে জেরি গিয়ে পড়বে একবারে জলে, জলে পড়ে পুরো হাবুডুবুকে হাঙর মাছের পেটে যাবে। বুঝেছো জেরি, আমার সঙ্গে চালাকি তুমি মেরে কোনো দিন রেহাই পাবে না। এবারে যাও, তুমি হাঙরের খাবার হয়ে যাও, বড় তিমি মাছটা তোমাকে খেয়ে নেবে, বুঝেছো? বুঝেছো? তুমি চলে যাও জলের তলে।
আরে আমি জলে পড়ে গেছি মনে হচ্ছে তো, আমি তো কিছু বুঝতে পারছি না। আমি জলে, কি হচ্ছে, কি হলো, এটা কিভাবে সম্ভব? ওরে বাবা রে, আমি তো পুরো তিমি মাছের খাবার হয়ে গেছি। এবার তো আমাকে খেয়ে নেবে, আমি কিন্তু পালিয়ে বেঁচে। ট্যাং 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 ট্যাং, ও ও টম রে, আমাকে ভয় দেখাচ্ছে তো টম, পালাতে হবে। এই আমি গেটের ভিতরে ফেলে দিয়ে পালাবো, তাহলে টম তো আমাকে ছেড়ে দেবে, পুরো একবারে মেরে দেবে। আমি এখানে লুকোই, এই এই জায়গাটায় লুকোয় পড়বো, তাহলে টম আমার কিছু করতে পারবে না। তাহলে আমি এখানে লুকিয়ে।
দাঁড়াও জেরি, তোমাকে এই বোমটা দিয়ে আমি পুরো বিলাস্ট করে দেব, তাহলে বুঝতে পারবে। এই দেখো গেটটা মেরে দিয়েছি, বোমটা ঢুকে রেখে দিই, এবার বুঝতে পারবে কত ধানে কত চাল। এবার তো তুমি বুঝবে। কান কিরকম হচ্ছে, বাজছে না কেন, কি হচ্ছে, ব্লাস্ট হলো না? দেখি তো খুলে। কিন্তু জেরি কোথায় গেল কিছু তো বুঝতে পারছি না। কমে গেল, ভিতরে তো নেই, এটা তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল মাল?
এই দেখো, তোমাকে এক লাঠি দিয়ে তোমার বোম দিয়ে তোমাকে ব্লাস্ট করে পালিয়ে যাব। এই দেখো, এবার গেটটা মেরে পুরো লকটা করে দেবো, তারপর তুমি টেরটা পাবে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছাড়া খোলো জেরি, দরজা খোলো, আমি ব্লাস্ট হয়ে যাব। আমাকে তাড়াতাড়ি খুলে দাও, গেটটা খুলে দাও, খুলে দাও, খুলে দাও, নাহলে আমি মরে যাব। বুম, যা, আমি তো পুরো কেলো হয়ে গেলাম। আমার কাজ তো পুরো ব্লাস্ট করে আমার কাজ তো পুরো শেষ করে দিল। জেরি, তোমাকে আমি ছাড়বো না, তুমি আমাকে পুরো কয়লা বানিয়ে দিয়েছো, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি শেষ করে দেবো জেরি। কিন্তু তুমি আমাকে এইভাবে পুরো ব্লাস্ট করে দিলে আমার বোম দিয়ে আমাকেই, তোমাকে আমি কখনোই ছাড়বো না জেরি।
পালাই পালাই পালাই, নাহলে তো আমাকে যে টম পুরো শেষ করে দেবে। ওকে আমি বাস্ট করে দিয়েছিলাম।
কোথায় জেরি, তুমি পালাচ্ছ? তোমাকে ধরে আমি চেপটে দেবো।